মিষ্টি কুমড়ো ও ক্যাপসিকাম দারুণ সুস্বাদু। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ মিষ্টি কুমড়ো ক্যাপসিকাম দিয়ে একটা রেসিপি করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই সুস্বাদু রেসিপিটা এবং উপকারী রেসিপিটার জন্য প্রধান উপকরণ নিয়েছি কুমড়ো। কুমড়োটা কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। ক্যাপসিকাম ধুয়ে বিচি ফেলে দিয়ে এভাবে কেটে নিয়েছি। কড়াই গরম করেছি, কড়াইতে অল্প তেল দিলাম, তেলটা গরম হবে। এভাবে কড়াইতে তেলটা মাখিয়ে নেব, তাহলে অল্প তেলেই হয়ে যাবে। শুকনো লঙ্কা কেটে দিলাম ফোড়নে, না হলে ফেটে চোখে এসে পড়বে। কালো জিরে ফোড়নে দিলাম, কালো জিরেটা ভাজা হবে মানে ফুটবে, ফুটছে, শব্দ হচ্ছে। এখন আমি মিষ্টি কুমড়ো গুটি দিয়ে দিলাম, সঙ্গে আমন্ড বাদামও আছে। এরপর ক্যাপসিকামগুলিও দিয়ে দিলাম। এখন নুন দেব পরিমাণ বুঝে, মিষ্টি কুমড়োতে অল্প নুন দিতে হয়। এখন এগুলি মিশিয়ে নেব হলুদ দিয়ে। এরকম মিষ্টি কুমড়ো ক্যাপসিকাম খাওয়া খুবই ভালো, আর এটা অল্প তেলে অল্প মশলায় দারুণ একটা খাবার। ডিনারে বা ব্রেকফাস্টে এরকম রেসিপি করা যায়, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। কুমড়োটা খুব তাজা তাজা কুমড়ো দিয়ে করছি। তেলটা আরও একটু দিচ্ছি, রাইস ব্র্যান অয়েল দিলে রান্না ভালো হয়। 1 চামচের মতো রাইস ব্র্যান অয়েল দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিলাম, তেল কাঁচা লঙ্কা কুচি সব কিছু মিশিয়ে নিচ্ছি। এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে, আর লো ফ্লেমে রেখেছি। এভাবে গুছিয়ে নিলাম, ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আবার ঢাকনাটা তুলব। এই যে আস্তে আস্তে নরম হচ্ছে। ঢাকনাটার জল দিয়েছি, বিন্দু বিন্দু জল ছিল ঢাকনাতে, ঢাকনার জলটা দিয়েছি। এভাবে ঢাকা দিয়ে দিলাম, এভাবে থাকবে, না হলে কুমড়ো গলে যাবে। এই ফ্লেমে রান্না হচ্ছে। এত সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম। Evergreen757 channel subscribe করো, ভালো ভালো ভিডিও পাবে। মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এই উপকারী একটা রেসিপি করে দিলাম, বন্ধুদের মতো শেয়ার করো, তারাও এটা তৈরি করে খাবে। ক্যাপসিকাম খেলে তো ক্যান্সার প্রতিরোধ করার চেষ্টা করা যায়, কুমড়ো খেলে চোখ ভালো থাকে, ভিটামিন এ আছে। এভাবে রান্না করে খাবে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।